আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Katanjali শাড়ি থেকে পিওর বেনারসি শাড়ি নিয়ে। যারা ব্রাইডালের জন্য লাল মেরুন বাদে একটি বেনারসি শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। একেবারে পিওর সিল্কের উপরে অরিজিনাল বেনারসি শাড়ি। পার আঁচলটা থাকবে কন্ট্রাস্টের উপরে। বডির কাজটা, যে কাজটা দেখতেছেন এই কাজটা, এটা সম্পূর্ণ কপার জারি সুতার কাজ করা থাকবে ম্যাট গোল্ডের উপরে। খুবই সুন্দর শাড়িটা, ল্যাভেন্ডার কালারের উপরে। কালারটা হবে বডির বেস্টের কালারটা থাকবে ল্যাভেন্ডার কালার। দেখেন অনেক সুন্দর শাড়িটা, পুরোটা অল ওভার এরকম কাজ করা। যারা একটু লতানো পিটানো ছাড়া কাজ চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই বেনারসি শাড়িটি দেখতে পারেন। রেড মেরুন ছাড়া যারা বেনারসি শাড়ি পরতে চান তারা এই শাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর শাড়িটা। এইটা হবে পাড়ের ডিজাইনটা। পাড়টা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, একেবারে পিটানো কাজ করা পাড়টা, এবং বডিটা থাকবে কাটিং করা, খুবই সুন্দর ফিনিশিং করা আছে। পাড়টা দেখেন, পাড়টা কিন্তু একেবারে পিটানো। পাড়টা হবে কন্ট্রাস্ট পেস্ট কালারের উপরে এবং বডির বেস্টের কালারটা দেখেন কত সুন্দর। বডিটা হবে এইটা। আর আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু মেয়েটা হবে আঁচলটা। আঁচলটা অনেক সুন্দর কাজ করা আঁচল, এবং যেটা আপনার ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজটা দেখে এইটা হবে ব্লাউজটা, ব্লাউজটা থাকবে এইটা। এবং ব্লাউজে আপনার ব্লাউজটার পাড়ে কাজ করা থাকবে, এরকম একটা পাড় দেওয়া থাকবে হাতে দেওয়ার জন্য। এবং বডিটা দেখেন খুবই সুন্দর শাড়িটা, প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এই পিওর শার্টিনের একটা বেনারসি শাড়ি অবশ্যই পারচেস করে নিয়ে নিতে পারেন Katanjali শাড়ি থেকে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।
মানে আমি যদি দিব।